হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি কি জানেন বাংলাদেশে একসময় ধান, পাট, আখের মতোই গাঁজাও একটি গুরুত্বপূর্ণ কৃষি পণ্য ছিল? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একসময় বাংলাদেশে গাঁজা অত্যন্ত মূল্যবান কৃষি পণ্য ছিল। আজ থেকে কয়েক দশক আগেও বাংলাদেশে প্রতি বছর গড়ে 55,000 মণ গাঁজা উৎপাদন হতো। বাংলাদেশের গাঁজা এতই বিখ্যাত ছিল যে বাংলাদেশের এই গাঁজা ভারত, পাকিস্তান, নেপাল, মায়ানমার, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এমনকি সুদূর ইউরোপে পর্যন্ত রপ্তানি হতো। এ থেকে সরকারের রাজস্ব আয় হতো প্রায় 66 লাখ টাকা। এ টাকা যদি আমি বর্তমান সময়ে কনভার্ট করি তবে এর পরিমাণ দাঁড়ায় প্রায় শত কোটি টাকা। আর এটি আমি শুধু রাজস্বের কথা বলছি, তাই একবার চিন্তা করে দেখুন যে পণ্য থেকে রাজস্বই আসে শত কোটি টাকা, তার ব্যবসায়িক ভ্যালু কত হতে পারে। শুধুমাত্র 1984 সালে গাঁজা বিক্রি করে বাংলাদেশ সরকার 1,25,90,000 টাকা মুনাফা করে। যেখানে আজ সরকারের সব ব্যবসায়ী লসে চলে, সেখানে আজ থেকে 40 বছর আগে 1,25,00,000 টাকা মুনাফা করা অনেক বড় ব্যাপার। এ তো গেল আর্থিক দিক। এছাড়াও বাংলাদেশের সামাজিক উন্নয়নে গাঁজা অনেক বড় একটি ভূমিকা রাখে। বাংলাদেশের উত্তরাঞ্চলের নওগাঁ শহর গাঁজাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। এ জেলার 7,000 বেশি চাষি মিলে প্রায় 10,000 হেক্টর জমিতে গাঁজা চাষ করত। গাঁজা উৎপাদনকে কেন্দ্র করে 1927 সালে নওগাঁয় গাঁজা কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড নামে একটি সমবায় সমিতিও গঠিত হয়। জন্মলগ্নে এই সোসাইটির সদস্য সংখ্যা ছিল 18 জন, কিন্তু কিছুদিনের মধ্যেই এর সদস্য সংখ্যা গিয়ে দাঁড়ায় 7,000-এ। বর্তমান নওগাঁ শহরের প্রায় সবগুলো প্রাচীন ভবনই গাঁজা সোসাইটির সম্পত্তি। সোসাইটির নিজস্ব সম্পত্তির মধ্যে রয়েছে 40 একর জমি, 100টি ভবন, 7টি দিঘি, একটি লেক, 11টি উচ্চ বিদ্যালয়, 3টি মসজিদ, একটি মন্দির, 4টি গুদামঘর, একটি সরাইখানা ও কোঅপারেটিভ ক্লাব। এছাড়াও একটি লাইব্রেরি, 3টি হাসপাতাল, 3টি দাতব্য চিকিৎসালয়, একটি পশু চিকিৎসালয়, একটি হিমাগার সহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু সম্পত্তি। ধারণা করা হয় একসময় নওগাঁ শহরের অর্ধেক জমির মালিক ছিল গাঁজা সোসাইটি। শুধু তাই নয়, নিজেদের ব্যবসা বৃদ্ধির জন্য শাখা কার্যালয় খোলার জন্য লন্ডন শহরেও জমি কিনেছিল গাঁজা সোসাইটি। এ তথ্য শুনে যদি আপনি অবাক হয়ে যান তাহলে আপনাকে বলে রাখি, এখনো বাংলাদেশ সরকারের কাছে 226 মণ গাঁজা মজুদ আছে। এটি সেই গাঁজা না যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সরকার অবৈধ ব্যবসায়ীদের কাছ থেকে আটক করেছে। এটি সেই গাঁজা যা বাংলাদেশ সরকার লিগালি গাঁজা চাষিদের কাছ থেকে ক্রয় করেছে। বিশ্বাস করুন বা না করুন, বাংলাদেশে গাঁজা চাষের ইতিহাস বাংলাদেশের চেয়েও পুরনো, যেখানে জড়িয়ে আছে রাজনীতি, ব্যবসা আর নানা রোমাঞ্চকর গল্প। তো কি সেই ইতিহাস, আর কেনই বন্ধ হলো বাংলাদেশের গাঁজা চাষ? আর সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশের গাঁজার ভবিষ্যৎ কি? তাই আজ জানার চেষ্টা করব এই ভিডিওটিতে।
বর্তমানে গাঁজাকে আমরা একটি সস্তা নেশা হিসেবে চিনি, কিন্তু এই গাঁজা গাছকে আমরা যত সস্তা মনে করি এটি মোটেও তত সস্তা না। এই গাঁজা গাছের রয়েছে নানা গুণ। যাকে আমরা গাঁজা গাছ হিসেবে চিনি তার বৈজ্ঞানিক নাম cannabis, আর এটি ক্যানিবিসিএ গোত্রের ফুল প্রজাতির উদ্ভিদ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গাঁজা মূলত একটি ফুল গাছ। Hop, huckleberries, common hop, trema ইত্যাদি গাছও এই গাছের জাত ভাই। বর্তমানে সারা পৃথিবীতে গাঁজা গাছ পাওয়া গেলেও এর অরিজিন হিসেবে সেন্ট্রাল এশিয়ার কথা বলা হয়ে থাকে। আরও স্পেসিফিক করে বললে এশিয়ার হিন্দুকুশ অঞ্চল। বৈজ্ঞানিকভাবে গাঁজা গাছের প্রজাতিকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়েছে, cannabis ইন্ডিকা, যা মূলত ভারতীয় প্রজাতি নামে বিশেষ পরিচিত, আর অন্যটি cannabis স্যাটিভা। উভয় প্রকার গাছের পাতার পত্রগুলো আঙ্গুলের মতো বিভাজিত। পাতার প্রান্তভাগ করাতের দাঁতের মতো খাঁজকাটা থাকে। সাধারণভাবে আমরা মনে করে থাকি সব গাঁজা গাছ থেকেই বুঝি মাদক উৎপাদন করা যায়, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। আসলে গাঁজাতে এক ধরনের সাইকো অ্যাক্টিভ পদার্থ টেট্রাহাইড্রোক্যানাবিনল বা টিএইচসি পাওয়া যায়। এই টিএইচসি মানুষের মস্তিষ্কে প্রবেশ করে উচ্চ বা ভেলক অনুভূতি তৈরি করে, ফলে মানুষের মুড সুইং হয়, হ্যালুসিনেশন হয় আর ক্ষুধা বৃদ্ধি পায়। এই সাইকো অ্যাক্টিভ টিএইচসি আবার সব গাঁজা গাছে সমান থাকে না। cannabis স্যাটিভাতে টিএইচসি এত কম পরিমাণে থাকে যে তা দিয়ে নেশা হয় না। আসলে নেশা হয় ভারতীয় প্রজাতি cannabis ইন্ডিকাতে। এই প্রজাতিতে বিপুল পরিমাণ টিএইচসি মজুদ থাকে, তাই সারা পৃথিবীতে নেশার জন্য যে গাঁজা চাষ করা হয় তা এই cannabis ইন্ডিকা। কিন্তু এখানেও একটি কিন্তু আছে, আর তা হচ্ছে সব cannabis ইন্ডিকাতে নেশা হয় না। এর জন্য লিঙ্গ একটু বড় ব্যাপার। এমনিতে সব গাছে ছেলে ও মেয়ে থাকে, কিন্তু গাঁজা গাছে লিঙ্গ পরিচয় একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। কারণ ছেলে গাঁজা ফুলে নেশা হয় না, এর জন্য দরকার মেয়ে কাণ্ডের পাতা বা ফুল। স্ত্রী গাঁজা গাছ থেকে মূলত 5 প্রকার নেশা জাতীয় দ্রব্য তৈরি করা হয়। 1. গাঁজা। স্ত্রী ফুলকে 48 ঘন্টা রোদ্রে শুকালে এই ফুলগুলো জমাট বেঁধে যায়। এই জমাট ফুলই গাঁজা নামে বিক্রি হয়। সাধারণত এটি ধূমপানের মাধ্যমে গ্রহণ করা হয়। 2. ভাং। স্ত্রী উদ্ভিদের উপরের অংশ শুকিয়ে বা কাঁচা অবস্থায় পিষে পানি বা দুধের সাথে মিশিয়ে শরবত বানিয়ে তৈরি হয় ভাং। নেশাকারক উপাদান কম থাকে বলে গাঁজা অপেক্ষা ভাং কম দামে বিক্রি হয়। 3. চরস। গাঁজার আঠা থেকে চরস তৈরি হয়ে থাকে। অনেক সময় গাঁজার ফুল শুকানোর সময় যে গুঁড়া উৎপন্ন হয় তা আঠার সাথে যুক্ত করে চরস তৈরি করা হয়ে থাকে। 4. সিদ্ধি। গাঁজা গাছের পাতা শুকিয়ে সিদ্ধি তৈরি করা হয়। সিদ্ধি মুখে পুরে চাবালে নেশা হয়। আর 5. হাশিস। গাঁজার স্ত্রী ফুলের নির্যাস থেকে হাশিস তৈরি করা হয়। গাঁজা গাছ থেকে উৎপন্ন সকল নেশাদ্রব্যের মধ্যে হাশিসকে শ্রেষ্ঠ হিসেবে বিবেচনা করা হয়। এ পর্যায়ে আপনার মনে একটি প্রশ্ন চলে আসতে পারে, আর তা হলো, এতক্ষণ আমি যা বললাম তার সবই তো নেগেটিভ, তাহলে গাঁজা আমাদের দেশের কিভাবে গুরুত্বপূর্ণ কৃষিপণ্য হয়ে উঠল?
আর এখানেই আসে গাঁজার দ্বিতীয় গুণাগুণ, আর তা হচ্ছে ফাইবার। আসলে ইংরেজিতে গাঁজা গাছের আরও একটি নাম আছে, আর তা হলো hemp, বাংলায় যার নাম শন। এই শন পাট গাছের মতোই তন্তু বা ফাইবারের দারুণ এক উৎস। শন দড়ি, টেক্সটাইল, পোশাক, জুতা, খাদ্য, কাগজ, বায়োপ্লাস্টিক, জৈব জ্বালানি সহ বিভিন্ন বাণিজ্যিক ও শিল্পপণ্য তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়াও শনের বীজ শুকিয়ে গুঁড়া করে তেল রং, ময়শ্চারাইজিং ক্রিমের এজেন্ট, এমনকি প্লাস্টিক তৈরিতেও ব্যবহার করা হয়। এছাড়াও শনের বীজ পশু পাখি ও গবাদি পশুর খাবার হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। 2003 সালে একটি সমীক্ষায় দেখা গেছে, ইউরোপীয় ইউনিয়নে বিক্রি হওয়া শনের বীজের 95%-এরও বেশি পশু ও পাখির খাদ্য হিসেবে ব্যবহৃত করা হয়েছে। পশু বা পাখি ছাড়াও শনের বীজ কাঁচা, শুকিয়ে গুঁড়ো করে পাউডার বানিয়ে বিভিন্ন পানীয় ও শনের বীজের দুধ তৈরি করে মানুষ খেতে পারে। এর বাইরে শনের বীজ দিয়ে স্লারা তৈরি করে বেকিংয়ে ব্যবহার করা যায়। শনের তেল মাথা ঠান্ডা রাখার জন্য ব্যবহার করা হয়। ইউকেতে 0.3% কম THC আছে এমন শনের খাবার বিক্রি করা বৈধ। আর আমেরিকাতে মানুষ 2000 সাল পর্যন্ত খাবারের দোকান বা বাড়িতে অর্ডার দিয়ে শনের বীজ দিয়ে তৈরি খাবার খেতে পারত। শনের বীজের পুষ্টি গুণাগুণও দারুণ। প্রতি 100 গ্রাম শনের বীজে 584 কিলো ক্যালোরি থাকে, যার মধ্যে আছে 5% পানি, 5% কার্বোহাইড্রেট, 49% চর্বি ও 31% প্রোটিন। শনের এই বাণিজ্যিক চাহিদার কারণে বর্তমানে চীন, France, Italy, Netherlands, Estonia, Romania, Germany, UK, Switzerland, Poland, Austria, Lithuania, Canada, Bharat সহ বিভিন্ন দেশে চাষ করা হয়। আপনাদের কথা আমি জানি না, কিন্তু বিশ্বাস করুন বা না করুন, এই শনের নাম আমি অনেকবার শুনেছি, কিন্তু এই শনই যে গাঁজা গাছ তা আমি জানতাম না। এই ভিডিও তৈরি করার সময় রিসার্চ করতে গিয়ে তা আমি জানতে পারি। এবার আসা যাক গাঁজার 3 নম্বর গুণাগুণে, আর তা হচ্ছে ঔষধি গুণ। গাঁজার ঔষধি ব্যবহারের প্রথম রেকর্ড পাওয়া যায় 2737 খ্রিস্টাব্দে চীনে। গাঁজার ঔষধি গুণের কারণে প্রাচীন ভারতে একে পবিত্র ঘাস হিসেবে বিবেচনা করা হতো। তখন গাঁজা মানুষের সর্দি কাশি, ডায়রিয়া, উত্তেজক, বেদনানাশক ও নিদ্রাকারক সহ বহু অসুখের উপশমে ব্যবহার করা হয়। বর্তমান চিকিৎসা বিজ্ঞানের মতে গাঁজায় রয়েছে 480টি বিভিন্ন প্রাকৃতিক যৌগ, যার মধ্যে 66টি যৌগকে বলা হয় ক্যানাবিনয়েডস, যা এইডস, ক্যান্সার, স্পাইনাল কর্ডের আঘাত, টুরেট সিনড্রোম, গ্লুকোমা ইত্যাদি চিকিৎসায় কার্যকরী। গাঁজার ঔষধ Israel, Canada, Germany, Austria, Holland, Finland, Portugal ও স্পেনে বৈধ। এরপরে আসে গাঁজার 4 নম্বর গুরুত্ব, আর তা হচ্ছে আধ্যাত্মিক ভ্যালু। হিন্দু পুরাণ অর্থবেদ, যা লেখা হয় খ্রিস্টপূর্ব 2000 থেকে 1400 বছর আগে, এই বইয়ে গাঁজাকে 5টি পবিত্র উদ্ভিদের একটি হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও হিন্দু পুরাণে এমনও পাওয়া যায় যে হিন্দু দেবতা শিব গাঁজাকে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি গাঁজাকে তার সাথে স্বর্গে নিয়ে যান। তাই অনেকে গাঁজাকে স্বর্গের গাছ হিসেবে উল্লেখ করে। হিন্দু অনেক সাধু তাই শিবের সম্মানে গাঁজা খেয়ে থাকে।
এছাড়াও গ্রিক পুরাণ হেরোডেটাসেও গাঁজার উল্লেখ পাওয়া যায়। 1984 সালে কঙ্গোর বালুকা উপজাতির রাজা ফেটিশ উপাসনার পরিবর্তে শন ধূমপান সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন। রাস্তাফারি ধর্মীয় গোষ্ঠীর কাছে গাঁজার বিশেষ গুরুত্ব রয়েছে। এই গোষ্ঠীর সদস্যরা বিশ্বাস করে বাইবেলে জাতিদের মুক্ত করার জন্য এই ভেষজ বলে যে গাছের উল্লেখ করা হয়েছে তা আসলে গাঁজা গাছ, তাই এটি পবিত্র। আপনি যদি মনে করে থাকেন গাঁজার গুণাগুণ এখানেই শেষ, তাহলে আপনাকে জানিয়ে রাখি এখানেই শেষ না। গাঁজার আরও একটি ভ্যালু আছে, আর তা হচ্ছে ঐতিহাসিক ভ্যালু। পশ্চিম চীনের পাহাড়ে একটি 2500 বছরের পুরনো কবরস্থান খনন করলে সেখান থেকে গাঁজার চিহ্ন, গাঁজার সাইকো অ্যাক্টিভ প্রভাবের জন্য দায়ী যৌগ ও এই যৌগ বানানোর কাঠের বাটি পাওয়া যায়। খ্রিস্টপূর্ব 500 শতাব্দীতে মধ্য এশিয়ায় মৃতদের কবরে গাঁজা দেওয়া একটি প্রচলিত রীতি ছিল। ইউরোপের জার্মানি ইঙ্গুইস্টিক জনগণের মধ্যেও গাঁজার প্রাগৈতিহাসিক ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে। এছাড়াও ইংরেজি hemp শব্দটি পেট্রো জার্মানিক হ্যাপানিস থেকেই এসেছে। এছাড়াও মধ্যপ্রাচ্যে খ্রিস্টের জন্মের আগে ও পরে বহু শতাব্দী ধরে গাঁজার তেল ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। আর প্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশে গাঁজা একটি ভেষজ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। মোগল সম্রাট জাহাঙ্গীর একবার গাঁজা খেয়ে মাথা ঘুরে পড়ে যান। এরপর তিনি গাঁজার প্রেমে এতটাই মজে যান যে সারাদিন গাঁজার নেশায় বুঁদ হয়ে থাকতেন। কিন্তু তার পরামর্শকেরা এত সস্তা নেশা রাজা বাদশাদের মানায় না বলে বারবার পরামর্শ দিলে শেষে তিনি অনেকটা মনের দুঃখে গাঁজা ছাড়েন। বিশ্বাস করুন, আমি মোটেও মজা করছি না। জাহাঙ্গীরের জীবনী নিয়ে লেখা তুজুল কিক জাহাঙ্গীরি বা মেমোরিজ অব জাহাঙ্গীর বইয়ে ঘটনার উল্লেখ আছে। আসলে গাঁজা নিয়ে এত সব মজার মজার ঘটনা আছে যে তা সব বলতে গেলে এই ভিডিও কখনোই শেষ হবে না। তবে আপনারা যদি এ ব্যাপারে আরো জানতে চান, আমি আপনাদের হাইলি রিকমেন্ড করব সৈয়দ মুজতবা আলীর গাঁজা আর হুমায়ুন আহমেদের নিষিদ্ধ গাছ গল্প দুটি পড়ে দেখার জন্য। পড়লে অনেক মজা পাবেন। এবার আসা যাক বাংলাদেশের গাঁজা চাষের ইতিহাস প্রসঙ্গে। বাংলাদেশের গাঁজা চাষের প্রাচীনতম সুনির্দিষ্ট রেকর্ড পাওয়া যায় 1722 সালে, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি নওগাঁর মুরাদপুর গ্রামে একটি আঁশ ফসল হিসেবে এর চাষের একটি পরীক্ষামূলক ট্রায়াল পরিচালনা করে। কিন্তু এটি তখনও বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু হয়নি। বাণিজ্যিকভাবে এর চাষাবাদ আরো অনেক পরে। আসলে 18 ও 19 শতকে british রয়্যাল নৌবাহিনী ছিল পৃথিবীর সবচেয়ে বড় নৌবাহিনী। এই নৌবাহিনীর কার্যক্রম পরিচালনার জন্য শনের দড়ি একটি গুরুত্বপূর্ণ উপাদান ছিল। তাই তাদের এই শন রাশিয়া থেকে আমদানি করা হতো, যা ছিল অনেক ব্যয়বহুল। তাই ব্রিটিশরা রাশিয়ার ওপর থেকে এই নির্ভরশীলতা কমানোর জন্য অন্য বিকল্প খোঁজার দিকে মনোযোগ দেয়। এই সমস্যা সমাধানে রয়্যাল বোটানিক্যাল গার্ডেনের পরিচালক ডাক্তার উইলিয়াম রক্সবার্গ ও the board of ট্রেডের পরিচালক স্যার জোসেফ ব্যাংকস মিলে একটি তদন্ত পরিচালনা করেন যে কিভাবে ব্রিটেন ও এর কলোনিগুলোতে পাট ও শনের উৎপাদন বাড়ানো যায়। এর জন্য 1785 সালে সমগ্র british সাম্রাজ্যের মধ্যে প্রজনন ও বিতরণের জন্য স্যার ব্যাংকস শনের বীজের একটি ছোট প্যাকেট পান। এর পরিপ্রেক্ষিতে ব্যাংকসের তত্ত্বাবধানে বোম্বে, মাদ্রাজ, কলকাতা ও সেন্ট হেলেনা সহ british উপনিবেশ জুড়ে পরীক্ষামূলক কাজের জন্য বোটানিক্যাল গার্ডেন স্থাপন করা হয়। 1793 সালে ব্রিটেনের বোর্ড অব এগ্রিকালচার ব্রিটেন সরকারকে একটি রিপোর্ট দেয়। সেখানে তারা বলে, উচ্চ মূল্যের জমি ও শ্রমের কারণে ব্রিটেন শন ও পাট চাষের জন্য উপযুক্ত নয়। তারা বলে, ঔপনিবেশিক এলাকা বিশেষ করে ভারত শন ও পাট চাষের জন্য উপযুক্ত হতে পারে, কারণ সেখানে জমি ও শ্রম দুটি অনেক সস্তা। ভারতীয় উপমহাদেশে শন চাষ বৃদ্ধির জন্য 1797 সালে ব্রিটেন সরকার প্রখ্যাত পরিসংখ্যানবিদ ও বৈজ্ঞানিক কৃষির প্রবর্তক স্যার জন সিনক্লেয়ারকে দায়িত্ব দেয়। এর পরিপ্রেক্ষিতে সিনক্লেয়ার 1799 সালে কলকাতায় আসেন আর ইউরোপীয় চাষ পদ্ধতি অনুসরণ করে বাংলায় একটি পরীক্ষামূলক খামার প্রতিষ্ঠা করেন, যা সফল হয়। তাই সেই বছরই বেঙ্গল মেরিন বোর্ড তাকে বাংলায় ফাইবার চাষের উদ্দেশ্যে 80.9 হেক্টর জমি গাঁজা চাষের জন্য দেয়। বাংলায় গাঁজা চাষ এতই সফল হয় যে এর পরের বছর 1800 সালে রক্সবার্গ স্থানীয় কৃষকদের কিভাবে ইউরোপীয় পদ্ধতি অবলম্বন করে গাঁজা উৎপাদন করা যায় তার প্রশিক্ষণ দেন। এরই অংশ হিসেবে বাংলাদেশে প্রথম যশোরে পরীক্ষামূলকভাবে গাঁজা চাষের চেষ্টা করা হয়। কিন্তু সেখানে পতিত জমি অনেক কম ছিল আর বাকি জমিতে নীল চাষ করা হতো। আর তাছাড়াও পরীক্ষায় পাওয়া যায় যশোরের আবহাওয়া ও মাটি গাঁজা চাষের জন্য উপযুক্ত নয়। তাই পরবর্তীতে যশোরের প্রজেক্ট স্থানান্তর করে নওগাঁয় নিয়ে আসা হয়। নওগাঁর মাটি ও আবহাওয়া গাঁজা চাষের জন্য একদম পারফেক্ট ছিল, তাই বাম্পার ফলন হয়। ঝামেলা কম আর মূল্য বেশি হওয়ায় দ্রুত তা স্থানীয় কৃষকদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। ফলে শুরু হয় বাণিজ্যিকভাবে গাঁজা চাষ। বাংলায় গাঁজা চাষের সফলতা ব্রিটিশদের দুটি সুবিধা এনে দেয়। এক, এখন আর স্বর্ণের জন্য তাদের রাশিয়ার উপর নির্ভরশীল হতে হবে না। আর দুই, ভারতের শ্রম ও জমি সস্তা হয় তাদের অনেক খরচ বেঁচে যায়। কিন্তু বাদ সাধে 1830 সালে যখন উইলিয়াম ব্রুক ও শানগেসি গাঁজার চিকিৎসা প্রয়োগের কার্যকারিতা প্রকাশ করেন, তখন থেকেই বাংলায় মাদক হিসেবে গাঁজা মনোযোগ আকর্ষণ করে। স্থানীয় কৃষকরা বুঝতে পারে গাঁজা ফাইবার হিসেবে চাষ না করে মাদক হিসেবে চাষ করা বেশি লাভজনক, এতে মুনাফা অনেক বেশি। সেই সময় মুনাফা এতই বেড়ে যায় যে এক বিঘা জমিতে কৃষক ধান উৎপাদন করলে যে টাকা পেত, সেই একই পরিমাণ জমিতে গাঁজা উৎপাদন করলে কৃষক ধানের চেয়ে 22.5 গুণ বেশি অর্থ আয় করতে পারত। প্রথম দিকে ব্রিটিশরা উৎসাহ দেয়। এর মূলত দুটি কারণ আছে। এক, বাংলাদেশের আরও একটি ফসল ব্যাপক উৎপাদন হয়, আর তা হলো পাট। আর পাট ফাইবারের খুব ভালো একটি উৎস। তাই ব্রিটিশদের গাঁজা চাষের যে মূল উদ্দেশ্য ফাইবার, তা পাট থেকেই পূরণ হয়ে যাচ্ছিল। আর দুই, ততদিনে বাংলাদেশের গাঁজা এতই প্রসিদ্ধ হয়ে যায় যে তা ভারতের বিভিন্ন অংশ তো বটেই, নেপাল, মিয়ানমার, লন্ডন সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হতে থাকে। আর এ থেকে ব্রিটিশরা ব্যাপক মুনাফা অর্জন করে। এ পর্যায়ে বাংলাদেশের গাঁজার চাহিদা এতই বেড়ে যায় যে তা অধিক মুনাফায় চাষিরা স্থানীয় ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিতে শুরু করে।
ব্রিটিশরা বুঝতে পারে তাদের মুনাফা দিন দিন কমে যাচ্ছে, তাই তারা বাজার নিয়ন্ত্রণের চেষ্টা করে। এই পটভূমিতে সরকার 1876 সালে লাইসেন্সিং ব্যবস্থার প্রচলন করে। এই লাইসেন্সিং ব্যবস্থার মাধ্যমে বগুড়া জেলার বলদগাছি, নওগাঁ ও দিনাজপুর জেলার মহাদেবপুর উপজেলার অংশ নিয়ে গঠিত হয় গাঁজা মহল। 1896 সালে এই অঞ্চলগুলি প্রশাসনিক উদ্দেশ্যে নওগাঁ জেলায় একীভূত করা হয়। এই ব্যবস্থা ব্রিটিশদের ব্যাপক ফল দেয়। এই ডাটাতে পাওয়া যায় 1892 সালে যেখানে গাঁজার রপ্তানির পরিমাণ ছিল 80.1 টন, মাত্র 6 বছরের মধ্যে সেটি বেড়ে দাঁড়ায় 234.7 টনে। কিন্তু এখানেও একটি সমস্যা থেকে যায়, আর তা হচ্ছে স্থানীয় বাজারে গাঁজার ব্যাপক চাহিদা থাকায় তা ব্রিটিশদের হাতে আসার আগেই ব্যবসায়ীরা আরও বেশি দামে কিনে নিতে শুরু করে। আর ব্রিটিশদের পক্ষেও বাড়ি বাড়ি গিয়ে গাঁজা পাহারা দেওয়া সম্ভব নয়। তাই ব্রিটিশরা এখানে একটি মিডলম্যান নিয়ে আসে, আর এটি হচ্ছে গাঁজা সোসাইটি। ব্রিটিশরা বাজার নিয়ন্ত্রণে ও নিজেদের একচাটিয়া ব্যবস্থা টিকিয়ে রাখতে 1927 সালে প্রতিষ্ঠা করে নওগাঁ গাঁজা চাষী সমবায় সমিতি লিমিটেড বা গাঁজা সোসাইটি, যা আজও বিদ্যমান। আপনি যদি আজও নওগাঁয় যান তবে এ সমবায় সমিতির বিভিন্ন বিল্ডিং, গুদাম ঘর সহ নানা স্থাপত্য দেখতে পাবেন। এই গাঁজা সোসাইটির কাজ ছিল উৎপাদিত সকল গাঁজা কৃষকদের কাছ থেকে কিনে মজুত করা আর নির্দিষ্ট সময়ে তা ব্রিটিশদের কাছে বিক্রি করা। পরবর্তীতে স্থানীয় বাজার নিয়ন্ত্রণের জন্য british সরকার বাংলাদেশের বিভিন্ন বিভাগে মোট 17টি স্থানে সেলস সেন্টার প্রতিষ্ঠা করে, আর এই সেলস সেন্টারের দেখাশোনার দায়িত্ব দেওয়া হয় গাঁজা সোসাইটিকে। গাঁজা সোসাইটি এই সেলস পয়েন্ট দেখাশোনার জন্য প্রতিটি সেলস পয়েন্টে নিজেদের খরচে একজন প্রতিনিধি ও একজন অফিস সহকারী নিয়োগ করে। এ ব্যবস্থায় কৃষক, গাঁজা সোসাইটি ও british তিন পক্ষেরই ব্যাপক লাভ হয়। গাঁজা সোসাইটির হিসেব অনুযায়ী প্রতি বছর গাঁজা বিক্রির মাধ্যমে ব্রিটিশরা ওই সময়ে 3,09,000 টাকা মুনাফা করে। এই গাঁজা ব্রিটিশদের জন্য এতটাই লাভজনক ছিল যে এই ডাটা আমাদের দেখায় যে বছর ব্রিটিশরা ভারতবর্ষ ছেড়ে যায় সে বছর মানে 1947 সালেও তারা নওগাঁয় 170 টন গাঁজা উৎপাদন করে। ব্রিটিশরা দেশ ছেড়ে যাবার পর বাংলাদেশের গভর্নর ও পাকিস্তান সরকার সিদ্ধান্ত নেয় বাংলাদেশে গাঁজা চাষ যেমন ছিল ঠিক তেমনই চলবে। তারা ব্রিটিশদের মতোই গাঁজা সোসাইটির আন্ডারে গাঁজার উৎপাদন, বিপণন ও বিক্রি জারি রাখে। পার্থক্য শুধু এটি আসে যে আগে মুনাফার অংশ ব্রিটিশরা নিত আর এখন নেয় পাকিস্তান সরকার। কিন্তু স্বাধীনতার পর ভারত ও পাকিস্তানের মধ্যে ব্যাপক উত্তেজনা শুরু হয়। তাই এ পর্যায়ে ভারত সরকার ঘোষণা করে তারা আর পাকিস্তান থেকে গাঁজা আমদানি করবে না। তাই বাংলাদেশের গাঁজা চাষে একটি সাময়িক ধস নামে, কারণ বাংলাদেশের গাঁজার সবচেয়ে বড় মার্কেট ছিল ভারতে। এই ডাটাতে দেখা যায় 20.97 টন গাঁজা উৎপাদন হয়, যেখানে পরের বছর তা কমে মাত্র 1.89 টনে চলে আসে। আর 1962, 64 ও 65-তে তো কোনো উৎপাদনই হয় না। এ সময় গাঁজার প্রোডাকশন কমে যাবার আরও একটি প্রধান কারণ হলো পাকিস্তান সরকার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের গাঁজা চাষ শুধুমাত্র নওগাঁর মধ্যে সীমাবদ্ধ রাখার। স্বাধীনতার পর বাংলাদেশ সরকার কোনো ধরনের মৌলিক পরিবর্তন ছাড়াই পাকিস্তান নীতির সঙ্গে সঙ্গতি রেখে নওগাঁয় গাঁজা চাষ অব্যাহত রাখে। এ সময় শুধু যুদ্ধের কারণে 1972 সালে গাঁজার উৎপাদন বন্ধ থাকে, কিন্তু পরের বছর থেকে তা ক্রমাগত বাড়তে থাকে। এ সময় বাংলাদেশ সরকারের অন্যতম লাভজনক খাত ছিল গাঁজা। বাংলাদেশ সরকারের জন্য গাঁজা কত লাভজনক ছিল তার ধারণা আপনি এখান থেকে পাবেন যে 1 কেজি গাঁজা কৃষক যে দামে বিক্রি করত, সেই 1 কেজি গাঁজা সরকার 10 গুণ বেশি দামে 600 টাকায় বিক্রি করত। 1980 সাল থেকে 1984 সাল পর্যন্ত বাংলাদেশ সরকার গাঁজা থেকে প্রতি বছর কোটি কোটি টাকা মুনাফা করে। 1984 সালই হচ্ছে শেষ বছর যখন সরকার গাঁজা কেনা বন্ধ করে দেয়, কারণ 1974 সালে জেনেভায় বাংলাদেশ মাদকদ্রব্য বিরোধী চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তিতে 1990 সালের মধ্যে গাঁজা চাষ বন্ধের শর্ত ছিল। 1984 সালে সরকার গাঁজা কেনা বন্ধ করে দিলেও সীমিত আকারে গাঁজার উৎপাদন অব্যাহত থাকে। কিন্তু 1987 সালে সরকার গাঁজা উৎপাদন নিষিদ্ধ করলে 1989 সালে তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। উৎপাদন বন্ধ থাকলেও যেহেতু 1990 সাল পর্যন্ত সময় ছিল, তাই 1989 সাল পর্যন্ত বাংলাদেশে লিগালি সীমিত আকারে বিক্রি চলতে থাকে। কিন্তু 1990 সালে গাঁজা সোসাইটির গুদাম তালা মেরে সিলগালা করে দেওয়া হয়, যেখানে এখনো মজুত আছে 220 মণ গাঁজা। ভাগ্যের কি নির্মম পরিহাস, যে আন্তর্জাতিক চাপে বাংলাদেশ গাঁজা উৎপাদন বন্ধ করে দিয়েছিল, আজ সেই আন্তর্জাতিক বাজারেই এখন বৈধ গাঁজার বাজার 29 বিলিয়ন ডলারের। আর ধারণা করা হয় মাত্র 4 বছরেই, মানে 2028 সালে সেটি দ্বিগুণ হয়ে 58 বিলিয়ন ডলারে পৌঁছে যাবে। আরও মজার তথ্য হচ্ছে যে 2017 সাল থেকে আফ্রিকার বিভিন্ন দেশ যেমন South Africa, Rwanda, Morocco, Uganda সহ প্রায় 10টি দেশ বাণিজ্যিকভাবে গাঁজা চাষ ও রপ্তানি করে কোটি কোটি ডলার আয় করছে। অন্যান্য জিনিসের কথা বাদ দিন, 2022 সালে বিশ্বের 25টি দেশ শুধু গাঁজার তেল আমদানি করেছে, যার মধ্যে সবার ওপরে আছে আমেরিকা। প্রায় 1 বিলিয়ন ডলারের তেল আমদানি করে তারা। এরপর আছে যথাক্রমে জার্মানি, দক্ষিণ কোরিয়া, ইটালি ও ফ্রান্স। আর এই তেল রপ্তানিতে শীর্ষে কে আছে? ভারত। হ্যাঁ, সেই ভারত যে একসময় বাংলাদেশ থেকে গাঁজা আমদানি করত। 2022 সালে ভারত শুধু আমেরিকাতেই 326 মিলিয়ন ডলারের গাঁজার তেল বিক্রি করেছে। আর এখানে একটি বড় প্রশ্ন সামনে চলে আসে, আর তা হচ্ছে বাংলাদেশের কি আবার গাঁজা চাষের বৈধতা দেওয়া উচিত, আর এ থেকে বৈদেশিক মুদ্রা আয় করা উচিত? এ ব্যাপারে এক সময়ের গাঁজা চাষি শামসুল হক প্রামাণিক ও ইদ্রিস আলীর আখন্দর মত, বাংলাদেশের গাঁজা চাষ নিষিদ্ধ একটি ভুল সিদ্ধান্ত। এর ফলে সরকার যেমন বিপুল পরিমাণ আয় থেকে বঞ্চিত হচ্ছে, তেমনি দেশে অন্য মাদকের ব্যবহার ব্যাপকভাবে বেড়ে গেছে। কিন্তু অনেকে এ ব্যাপারে দ্বিমত পোষণ করে। তাদের যুক্তি হচ্ছে বাংলাদেশে গাঁজা চাষ লিগাল করে দিলে বাংলাদেশে মাদকদ্রব্য ব্যবহারকারীর সংখ্যা অনেক বেড়ে যাবে।
কিন্তু এখানে আরও একটি প্রশ্ন সামনে চলে আসে, আর তা হচ্ছে, বাংলাদেশে গাঁজা চাষ তো 30 বছর আগেই শেষ হয়ে গেছে, তারপরও বাংলাদেশে কিভাবে গাঁজা পাওয়া যায়? শুধু তাই নয়, অন্য যে কোনো মাদকের তুলনায় বাংলাদেশে গাঁজা সবচেয়ে সস্তা। তার মানে বাংলাদেশে এখনো গাঁজা চাষ হয়। পার্থক্য শুধু এই, আগে সরকারের কাছে হিসেব ছিল, এখন কোনো হিসেব নেই। আর তাছাড়াও বিভিন্ন গবেষণায় দেখা গেছে বাংলাদেশে মাদক সেবীর সংখ্যা দিন দিন বাড়ছে। খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হিসেবে বাংলাদেশে নিয়মিত মাদক সেবীর সংখ্যা 80 লাখ, যার মধ্যে অর্ধেক শিক্ষিত ব্যক্তি। এছাড়াও দেখা গেছে বাংলাদেশে মোট 24 প্রকার এমন মাদক পাওয়া যায় যা মাদক সেবীরা নিয়মিত গ্রহণ করে থাকে। 2020 সালের এক গবেষণায় দেখা গেছে মাদকের পেছনে বাংলাদেশের 1 লক্ষ কোটি টাকা নষ্ট হয় আর 5,000 কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায়। মানে বাংলাদেশ মাদকের পিছনে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করতে রাজি আছে, কিন্তু যে পণ্য বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব তাতে রাজি নয়। এ পর্যায়ে আরও একটি পক্ষ আছে যারা বলে বাংলাদেশ একটি মুসলিম ধর্মপ্রধান দেশ, ইসলামে যে কোনো প্রকার মাদক ও এর ব্যবসা হারাম। খুবই ভালো কথা, কিন্তু এই যুক্তির বিপরীতে আরও একটি প্রশ্ন চলে আসে, আর তা হচ্ছে তাহলে বাংলাদেশ কেন মদ উৎপাদন করে? 2022-23 অর্থ বছরে কেরু কোম্পানি মোট 59,67,000 লিটার মদ উৎপাদন করেছে, যা থেকে তাদের লাভ হয়েছে 83 কোটি টাকা। আর এই মদের কতটুকু বিদেশে রপ্তানি হয়? এক ফোঁটাও না। শুধু তাই না, 2020-21 অর্থ বছরে দেশে বৈধভাবে 1,05,000 লিটারের মতো অ্যালকোহল আমদানি হয়েছে। বিয়ার আমদানি হয়েছে প্রায় 1.5 লাখ লিটারের মতো। বর্তমান সারা দেশে 141টি লাইসেন্স করা মদের বার রয়েছে, যার 80% রাজধানীতেই। বাংলাদেশ তো মুসলিম দেশ, তাহলে এত মদ খায় কারা? আর এ তো গেল সেই মদ যার হিসাব সরকারের কাছে আছে। এছাড়াও কত অবৈধ পথে আসে তার তো কোনো হিসেবই নেই। তো মুসলিম দেশ হিসেবে বাংলাদেশ যদি মদ উৎপাদন, আমদানি ও বিক্রি করতে পারে, তাহলে বৈধভাবে গাঁজা চাষ ও রপ্তানি করতে বাধা কোথায়? এ পর্যায়ে কিছু মানুষ আরও বলে বাংলাদেশে গাঁজা চাষ বৈধ করে দিলে আইন শৃঙ্খলার অবনতি হবার আশঙ্কা থাকে। কিন্তু তাদের এই যুক্তিও হালকা পড়ে যায় যদি আমরা চীনের দিকে তাকাই তাহলে। বর্তমানে চীন সর্ববৃহৎ শন রপ্তানিকারক দেশ। শুধু তাই নয়, বিশ্ববাজারে শন ও এর পণ্যের চাহিদা দেখে চীন সিদ্ধান্ত নিয়েছে 2030 সাল নাগাদ শুধুমাত্র ফাইবারের জন্যই 3.2 হেক্টর শন চাষের। আপনি বলতে পারেন চীনে গাঁজা বৈধ, তাই তারা এটি করতেই পারে। তাহলে আপনাকে জানিয়ে রাখি, পৃথিবীর যে কয়েকটি দেশে মাদকদ্রব্য আইন সবচেয়ে কড়া, তার মধ্যে চীন একটি। চীনের অ্যান্টিড্রাগ লয়ের আর্টিকেল 61-র মতে যে কোনো প্রকার মাদক গ্রহণ, বহন ও বিক্রি শাস্তিযোগ্য অপরাধ। শুধু তাই নয়, আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে মাদকের জন্য সবচেয়ে বেশি মৃত্যুদণ্ড কার্যকর চীনেই হয়। আর এই আইন শুধু চীনের নাগরিকের জন্যই নয়, সবার জন্যই প্রযোজ্য। যেমন 2000 সালে চায়না এক কোরিয়ান নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করে। আসলে চীনের সরকার মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করে। এটি আমাদের দেশের মতো না, যেখানে আপনার টাকা বা ক্ষমতা থাকলে আপনি ছাড়া পেয়ে যাবেন, অথবা চিহ্নিত মাদক ব্যবসায়ী হওয়া সত্ত্বেও সংসদ সদস্যের টিকিট পাবেন। চীনে আপনি যত বড় সেলিব্রিটি হন না কেন, যত বড় রাজনীতিবিদই হন না কেন, মাদক সংশ্লিষ্ট কাজে ধরা পড়লে আপনার শাস্তি অনিবার্য। এক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ গ্লোবাল সুপারস্টার জ্যাকি চ্যান। 2014 সালের আগস্টে জ্যাকি চ্যানের ছেলে অভিনেতা জয়সি গাঁজা খেয়ে পুলিশের হাতে ধরা পড়ে। এর জন্য তার 6 মাসের সাজা হয়। শুধু তাই নয়, নিজের ছেলেকে ঠিকভাবে দেখে শুনে না রাখার জন্য জ্যাকি চ্যানকেও শাস্তি হিসেবে $322 জরিমানা দিতে হয়। চীন পারলে আমরা কেন না? এ পর্যায়ে আপনাদের অনেকের মনে হতে পারে আমি বুঝি নিয়মিত গাঁজা খাই, তাই গাঁজার এত গুণগান করছি। আসলে তা না, আমি যে কোনো মাদকের বিপক্ষে। আমি গাঁজা কেন, জীবনে কোনোদিন কোনো মাদকই গ্রহণ করিনি, কোনোদিন করবও না। এই ভিডিও তৈরির উদ্দেশ্য মোটেও গাঁজাকে প্রমোট করা না। এটি তৈরির উদ্দেশ্য শুধু এটি দেখানো যে একসময় আমরা যে কাজে সেরা ছিলাম, যে কাজ আমাদের বৈদেশিক মুদ্রা এনে দিতে পারে, তা আমরা কেন করব না, যেখানে এর বিপরীতে আমরা লক্ষ লক্ষ কোটি টাকা লিগ্যালি মদের পিছনে ব্যয় করছি। তো এই ব্যাপারে আপনার কি মত তা আমাকে জানিয়ে কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করবে আরও নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।